আর্যিকর কাণ্ডে মৃত তরুণী চিকিৎসকের সতপুরে বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার বেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ নিহত চিকিৎসকের বাড়িতে পৌঁছে তার বাবা মায়ের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী আর্যিকর কাণ্ডের পরই এবার কড়া বিবৃতি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী প্রয়োজনে অপরাধী সর্বোচ্চ সাজা ফাঁসি হওয়া উচিত বলে মন্তব্য করেছিলেন তিনি পরিবার চাইলে সিবিআই তদন্ত হবে বলেও জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মনে করা হচ্ছে পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়ার পাশাপাশি তদন্তের অগ্রগতি সম্পর্কে পরিবারকে ওয়াকে বহল করতেই মুখ্যমন্ত্রী তাদের বাড়িতে যান সূত্রের খবর পরিবার কি ধরনের পদক্ষেপ চাইছেন তদন্তের বিষয়ে তাদের কোনো বক্তব্য রয়েছে কিনা এ বিষয়ে বিস্তারিত জানতে সরাসরি নিহত ছাত্রের পরিবারের সঙ্গে দেখা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার মধ্যরাতে আরজি করে চাতলা সেমিনার হলের নিশংসভাবে ধর্ষণ ও খুন করা হয় তরুণী চিকিৎসককেই ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে রাজ্য জুড়ে কর্মবিরতিতে নেমেছেন জুনিয়র চিকিৎসক এবং ডাক্তারি পড়ুয়ারা যার জেরে গোটা রাজ্য জুড়ে চিকিৎসা পরিষেবা ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে অন্যদিকে ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেফতারের পাশাপাশি একাধিক পদক্ষেপ করেছে পুলিশ কলকাতা পুলিশ ইতিমধ্যে আশ্বাস দিয়েছে এই ঘটনায় দ্রুত কিনারা করবে তারা তদন্ত চলছে এবং পূর্ণ সত্য খুব তাড়াতাড়ি সামনে আসবে বলেও দাবি করেছে পুলিশ এসবের মাঝে সোমবার মৃত তরুণে চিকিৎসকের বাড়িতে গেলেন রাজ্যের প্রশাসনিক প্রধান আশ্বাস দিলেন দোষীর উপযুক্ত শাস্তি হবে তো আমার কাছে যখনই পুলিশ কমিশনার খবরটা দেয় আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নকা ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো কারণ কিছু মনে রাখবেন কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছেন মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে খুন করেছে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি ওখানে নার্সরা ছিলেন ওখানে ওদের সিকিউরিটি ছিলেন সবাই ছিল কিন্তু কি করে ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না পুলিশকে আমি বলেছি বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে যদি ভেতরে কেউ থাকে কারো প্রতি সন্দেহ হয় যারা ছিল যারা ওর বন্ধুবান্ধব তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ওটাকে কথা বললেন আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায় আমরা ওখানে এমএসবি পিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স আমরা হাসপাতাল থেকে হেড অফ দ্য ডিপার্টমেন্ট যে চেস ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছে এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছে সবাইকেই সরানো হয়েছে এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায় এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন কারণ ভেতরেও তো অনেকে আছে তাহলে এই কেসটা আমরা আমরা আমাদের হাতে না দিয়ে তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই আমি প্রথম দিন থেকেই বলছি কিন্তু ওদের সাকসেস রেট খুব কম তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয় ধর্ষণ করে আজ পর্যন্ত বিচার হয়নি সিঙ্গুরে এটা হয়েছিল নন্দীগ্রামে যখন চোদ্দো জন গুলিতে মারা যায় বা জন হারিয়ে যায় আজও তারা ফিরে আসেনি এই কেসগুলো সিবিআই হাতে ছিল রিজার্ভের কেসও ছিল একটা কেসেরও বিচার হয়নি এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নবের প্রায় চুরি হয়েছিল সেই কেসটাও ছিল মানুষ কোনো বিচার পায়নি কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশানের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ মতো করতে পারছে না যদিও ক্যালকাটা পুলিশ ইজ দ্য বেস্ট পুলিশ ইন দ্য ওয়ার্ল্ড তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে সমস্ত কিছু দিয়ে আমরা রোববার পর্যন্ত সবাইকে ডাকবো আমরা অলরেডি যে ইনভেস্টিগেশন প্রসেসের মধ্যে যারা যারা ওই পিওর কাছাকাছি ছিলেন কোন ধরনের কোন কানেকশন আছে ইনভলভমেন্ট আছে প্রত্যেকটা লোককেই ডাকা হচ্ছে এবং ডাকা হবে যদি কারো না ডাকা হয়ে থাকে এবং আমরা অলরেডি একটা হেল্পলাইন নাম্বার শুরু করেছি ওর মধ্যে ডাক্তাররাও আমাদেরকে বলতে পারেন অ্যানোনিমাসলি বলতে পারেন ফিজিক্যালি এসে বলতে পারেন যদি সন্দেহ থাকে কি কারণে সন্দেহ আছে ফ্যামিলি মেম্বার সঙ্গেও আমরা টাচে আছি কালকে অ্যাডিশনাল সিপি ওয়ান পার্সোনালি এখানে এসেছিলেন উনি ওনার ভিউটা জেনে গেছেন আমিও আজকে এসেছি ম্যাডাম এখানে এসছেন আমরা ওনার ভিউটা জেনে গেছি এবং ওদের সঙ্গে আমরা কন্টিনিউসলি যোগাযোগে থাকবো এবং অফ ইনভেস্টিগেশন শেয়ার করব এবং আমরা আমরা নিশ্চিত কি আগামী চার পাঁচ দিনের মধ্যে যদি আরও কেউ থাকে আমরা নিশ্চয়ই ওদের সবাইকে আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করতে পারবো আর যদি তার সত্ত্বেও যদি ফ্যামিলি স্যাটিসফ্যাকশন না থাকে ম্যাডাম যা বলেছেন সেটা হলো